হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আকিজ প্লাস্টিকের নতুন ডিজাইনের দুইটা আলমারি নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পারতেছেন আলমারিগুলো খুবই সুন্দর। এগুলো দেখতেই পারতেছেন একটা পাল্লা সিস্টেম, একটা ডয়ার সিস্টেম। আর উপরে দেখতে পারতেছেন দুইটাই আপনারা লক করে রাখতে পারতেছেন দুইটা। তার নিচেও একটা এক পাল্লা সিস্টেম যেটা, এটাও লক করে রাখতে পারতেছেন। একটা ডয়ার আছে, ডয়ারগুলো লক ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে আপনার থাক সিস্টেম খুবই সুন্দর। এগুলোর ভিতরে পোকামাকড় কোনো কিছুই ঢুকতে পারবে না, জামা কাপড় ইজিলি রাখতে পারবেন আপনার। এগুলো দেখতেও খুবই সুন্দর। এগুলো চাইলে বাচ্চাদের জন্য নিতে পারেন। এগুলা যেমন এক পাশে দেখতে পারতেছেন এই যে সবগুলোই থাক সিস্টেম। অনেকের থাকের প্রয়োজন হয়, এই থাক সিস্টেম। এগুলোর ভিতরে পোকামাকড় কোনো দিক দিয়ে ঢোকার কোনো সম্ভাবনাই নাই। এগুলা সবগুলোর ভিতরে আপনার থাকের ভিতরে আপনারা কোনো ফাঁকা ফোঁকা কোনো কিছুই নেই। আপনারা দেখতে পারতেছেন নিচে শুধু একবারে ডাইরেক্ট আর একটা ডয়ার আছে। ডয়ারের ভিতরে চাইলে খেলনা, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো রাখতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন আলমারিগুলো খুবই সুন্দর। এগুলো এক পাশে যে যেমন একটা উপরে থাক সিস্টেম আর নিচে ডয়ার সিস্টেম। ডয়ার সিস্টেমটা দেখতে পারতেছেন। ডয়ার সিস্টেমটা এগুলা চারটা ডয়ার আছে। আপনারা চাইলে তিন ডয়ার নিতে পারেন, চাইলে দুই ডয়ার নিতে পারবেন। সব সাইজগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন যে আলমিরাগুলা, এগুলা আপনার উচ্চতা 70 ইঞ্চি, পাশে 26 ইঞ্চি। এগুলোর ভিতরে যদি ছোট নিতে চান তিন ডয়ার, তিন ডয়ার নিলে আপনার সাইজ পড়বে 60 ইঞ্চি, পাশে 26 ইঞ্চি। এটা আপনি চাইলে এই যে ডয়ার ছাড়া নিতে পারবেন। এগুলা আপনার যেমন এগুলোর দাম হচ্ছে আপনার 11,000 টাকা। 11,000 টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আর তিন ডয়ারটা নিলে আপনারা আমাদের।